আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে দেশি মুরগির ঝাল কষা। তো শুরু করি, চলুন। প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তেলের ভিতরে একে একে সব মশলা দিতে থাকবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেলটাকে ফ্রাই প্যানের চারদিকে ছড়িয়ে দেব।
তেলটা যখন গরম হয়ে আসছে তো তেলের ভিতরে আমি একে একে দিয়ে দিচ্ছি দারুচিনি দুই টুকরা, গোলমরিচ সাত থেকে আট পিস, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি তেজপাতা। গরম তেলে মশলাগুলোকে একটু ভেজে নেব, তাহলে মশলার ঘ্রাণটা ছাড়বে ভালো এবং খেতেও ভালো লাগবে। মশলাটা একটু ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি অন্য অন্য উপকরণগুলো দিয়ে দেব। এখন তেলের ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা এবং জিরা বাটা এক টেবিল চামচ। চিকেনের ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ। যেহেতু নামেই ঝাল কষা, তো একটু ঝাল ঝাল হবে, এজন্য প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা এক টেবিল চামচ। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। মশলাটাকে ভালো করে ভুনে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ।
চুলা থেকে গোশটা নামিয়ে নেওয়ার আগে লাগলে তখন আমি লবণের পরিমাণ দেখে আরও একটু লবণ দিয়ে দেব।
সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে ভুনে নিচ্ছি। আমি রান্না করার জন্য একটি দেশি মুরগি নিয়েছি। এখন সামান্য লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে মশলাটা ভুনা হতে থাকবে। লেবুর রস দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব।
লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এখন আমি এমনিভাবে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেব। ততক্ষণে আমার মশলাটাও ভুনা হতে থাকবে। দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মশলা হাফ চা চামচ। একবারে শুকিয়ে গেছে আর মশলাটাও ভালো মতো ভুনা হয়ে গেছে। অলরেডি মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে। মশলা ভুনা যত ভালো হবে গোস্তের স্বাদ তত বাড়বে আর খেতেও মজা লাগবে। প্রায় পাঁচ মিনিট পরে আমি লেবু মাখানো মুরগির গোশগুলোকে এখন মশলার ভিতরে দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে দিয়ে মশলার সাথে মাখিয়ে নেব। এখন বাকি গোশগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো গোশ মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নেব। চুলার আঁচটাকে আপাতত লো করে দিয়েছি। যখন ভালো করে মাখিয়ে নেওয়া শেষ হবে তখন চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দেব, কারণ এখন যদি চুলার আঁচটাকে হাই করে দেই তাহলে নিচ থেকে মশলাটা পুড়ে যাওয়ার ভয় আছে। তাই লো আঁচে মাংসটাকে ভুনে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ভোনার পরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে আবারও প্রায় দশ মিনিটের মতো ভুনে নেব।
এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে মাঝখানে আর একবার নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি দুই পিস শুকনা মরিচ। গোস্তে ভালো একটা ফ্লেভার আনার জন্য শুকনা মরিচ দুটো দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেশি মুরগি একটু শক্ত, আর আমার হাতে সময় স্বল্পতার জন্য আমি এখন ফ্রাই প্যান থেকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি একটু তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য। কুকারে দিয়ে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ভালো করে প্রেসার কুকারের মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি।
প্রেসার কুকারে কয়েকটা সিটি বাজার পরে
দেশি মুরগির গোস্ত রান্না হবে আর তার ভিতরে আলু দেবো না তা তো হতে পারে না। আলু দিলে আর একটু ভালো লাগবে। তাই আমি এখন প্রেসার কুকারের স্টিমটাকে কমিয়ে প্রেসার কুকারের এই অবস্থায় এর ভিতরে এখন আমি আলু দিয়ে দেব। যেহেতু আমি প্রেসার কুকারে গোস্ত সিদ্ধের জন্য দিয়ে দিয়েছি, তো সেই জন্য এখন একইভাবে আলুটাও এর ভিতরে দিয়ে দেবো যাতে আলু গোস্তের সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে এখন আমি এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। আমি গোস্তের ভিতরে আলু দেওয়ার জন্য আলু আগেই কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই আলুগুলোকে গোস্তের ভিতরে দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দিচ্ছি ভিতরে। যেহেতু আমি প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিয়েছি, তাই এখন আমি প্রেসার কুকারে থাকা অবস্থায় আমার বাকি যে মশলা বা উপকরণগুলো দেওয়া বাকি আছে এর ভিতরে এখন দিয়ে দেব। যেহেতু নামই হচ্ছে ঝাল কষা, তো ঝাল বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ। কেচি দিয়ে কেটে দিচ্ছি যাতে আমার হাতে না লাগে, আর গোসে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবকিছু দিয়ে পুনরায় আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রেসার কুকারে দু রকমের রান্না করা যায়। প্রথম থেকে সব মশলাপাতি দিয়ে একবারে ঢাকনা দিয়ে আটকিয়ে দিয়ে রান্না করা যায়, আবার অন্য পাত্রে সবকিছু ভুনে তারপর দিয়ে আটকিয়ে রান্না করা যায়। তো আমি যেভাবে রান্না করছি এভাবে যদি প্রেসার কুকারে রান্না করা হয় তাহলে গোসের স্বাদ বহুলাংশে বেড়ে যায়। আমি গোসের ভিতরে দেওয়ার জন্য জিরে টেলে নিচ্ছি। এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আম্বল দিস্তে জিরেগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। বেশ কয়েকটা ছিটি দেওয়ার পর এখন আমি প্রেসার কুকার থেকে গোসটাকে দেখে নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে রান্না করার পরে প্রেসার কুকারের বাল্বটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখতে হবে। ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া। আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে গোস্তাকে নামিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। অসাধারণ।